গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে আসলে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আজকে যাব হাসপাতালে, কারণ ডাক্তার দেখানোর ডেট আছে আজকে। কালকে রিপোর্ট করেছিলাম, তো রিপোর্টগুলো তো দেখেছো তোমরা। তো আজকে যাবো ডাক্তার দেখাতে, আর বাবা আসবে বাড়ির থেকে আজকে, কারণ জানো রিপোর্ট সপ্তাহে সপ্তাহে আসে, কারণ বাড়িতে কাজ আছে, ধান টান মারা, তোমার গিয়ে সর্ষে বোনা, এসব কাজ আছে। তো এটা করে বাবা আসছে। তো আর বাবা সকালবেলা চলে আসছে, তোমার 7টা 7:30 8টার দিকে মধ্যে পৌঁছে গেছে, কারণ সকালবেলা ট্রেন চলে আসে হাওড়াতে, আমাদের বালুরঘাট টু হাওড়া এক্সপ্রেস। তো চলে আসে 6টার দিকে হাওড়ায় পৌঁছে যায়, 5:30 6টা। তো দেখো বাবা কী কী নিয়ে আসে, কত সবজি নিয়ে আসে, কারণ এখানে সবজির দাম অনেকটাই বেশি। তো এখানে কিছু সবজি আমাদের বাড়ি আছে, পেঁপের গাছটা আছে ওগুলো গাছে, তারপরে বেগুন, ওই যে বড়ো বেগুনটা আমাদের গাছের, সিম আমাদের গাছের মানে লাগিয়ে আসলে ওগুলো হয়েছে। তো ওই লাউটা আমাদের গাছের, তোমার যে মিষ্টি লাউ যেটা বলে, তোমার মিষ্টি কুমড়ো, ওটা বাইরের গাছের। আর তোমার গিয়ে ওগুলো এমনি দেশি লাউগুলো কিনে আনছে, আমাদের গাছে হয়নি, কারণ বাড়িতে না থাকলে কী করে হবে, তো লোক নেই বাড়িতে, তার জন্য। আচ্ছা বাড়িতে থাকলে তো বাড়িতে সবসময় হয়, আমাদের লাউ কুমড়ো দেখতে পেয়েছো এর আগেও, থাকে বাড়িতে সবসময়ের জন্য। আর এগুলো আমাদের ওখানে কারণ অনেকটাই কম দাম, এই লাউগুলো নিয়ে আসে এখানে 20 টাকা পিস, বাইরে থেকে নিয়ে আসে। তো 4টা ফ্রিজ আছে এখানে থেকে যাবে, ঠান্ডার দিন প্রবলেম হবে না। তো বাবা তো খালি হাতেই আসে, তো নিয়ে আসে মাঝে মধ্যে, আসার সময় নিয়ে আসে সবজি মোটামুটি কিনে নিয়ে আসে। এখানে মানে ডবল দাম, এই যতগুলো যত দাম এখানে তার অর্ধেক দামে তুমি নিয়ে আসে আমাদের ওখান থেকে হাট থেকে। তো এটা একটু নিয়ে আসে। তারপরে তোমার গিয়ে মা সকালে রুটি ভেজে দিয়েছে, রুটি সবজি করেছিলো, তো হালকা সোয়াবিন দিয়েছিলো অল্প, আর তোমার গিয়ে সবজি করেছিলো, মিক্স সবজি তো খাই আমি, রুটি সবজিই বেশি খাই, আদার্স খাই না বেশি কিছু। তো সকালে 3টা রুটি করেছিলো। আর তোমার গিয়ে মাঝে মধ্যে জানোই সকালে খাবার ওরকমই, কোনো দিন ডালিয়া খেলাম, কোনো দিন চিড়ার উপমা খেলাম, ওইসবই খাই, কারণ মা সব কিছু তো বানাতে পারে না, তার জন্য প্রবলেম, মানে যেগুলো পারে সেগুলো, তার জন্য বেশিরভাগ দিন রুটি সবজি করে, কারণ রুটি সবজি করলে সুবিধা, কারণ সবজিটা বেশি খাওয়া হয়, আর সবজিটা বেশি খাওয়াটা ভালো। তো সকালে এটাই খাওয়া দাওয়া করছিলাম, খাওয়া দাওয়া করে তারপরে হাসপাতাল দিকে যাবো, কারণ তোমার গিয়ে সিএম ফান্ডেরটা আমার তো হয়ে গেছে, অ্যাপ্রুভ হয়ে গেছে, জানো তোমরা, বলেছিলাম। বাট ওটা নিয়ে একটা অবশ্যই ভিডিও বানাবো তোমাদের, টোটাল ভিডিও, যে মানে কতদিন লাগলো আমার আসতে বা কী কী ডকুমেন্টস লাগে, তোমরা জানতে চাইলে অবশ্যই একটা বানাবো। আমি বলছিলাম যে আমার টাকাটা যদি কনফার্ম হয়ে যায় তারপর অবশ্যই তোমাদের ওটা নিয়ে একটা ভিডিও বানাবো। হ্যাঁ বানাবো একটা, যাতে তোমাদের সুবিধা হয়, সবাই টাকাটা পাবে, ওটার জন্য টেনশন নেই। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, তখন বাজে 11টা বাজে, 11টা পার হয়ে গেছে ওরকম টাইমে। তো রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি হাসপাতালে দিয়ে, কারণ ওটা সিএম ফান্ডের ওটা জমা দিতে হবে আগে। আর ডাক্তার তো এখন বসবে না, ডাক্তার বসবে তোমাকে সন্ধ্যার দিকে। আমি অনলাইনে ডাক্তার বুকিং করে নিয়েছি, তোমার গিয়ে এখন 1500 টাকা করে ভিজিট লাগছে। তো কী করা যাবে, এক মাস পর্যন্ত ফ্রি দিয়েছে, তারপর ফ্রি না। তো কারণ চাইনি তোমার গিয়ে মানে কালিকাপুর গেলে তোমার গিয়ে প্রদীপ দাসের নার্সিংহোম গেলে কেকেআই গেলে তোমার কম পড়তো, ওখানে ভিজিট কম, কিন্তু আমি এখানেই দেখালাম, কারণ তোমার গিয়ে হয়ে যাবে। তোমার দেখলাম অত দূর যাওয়া আমার অসুবিধা, তোমার গাড়ি ভাড়া করে যেতে হবে, এই করতে হবে, কারণ আমি যাবো তো তার জন্য আমি এখানেই বুকিং করলাম। বাবা গেলে ব্যাপার আলাদা, বাবা ওখানে গিয়ে রিপোর্ট দেখিয়ে আসলে ব্যাপার আলাদা, বাট যাচ্ছিলাম রাস্তাতে দেখতেই পাচ্ছ, তো তার জন্য আমি এখানে বুকিং করে নিলাম। তো কারণ আবার সামনের সপ্তাহ ফ্রিতে দেখাতে পারবো, কারণ 6 দিন ফ্রি থাকে তো। এবার বৃহস্পতিবারে দেখালাম আজকে, আর তোমার গিয়ে সামনে বুধবারে দেখাবো, তাহলে ফ্রি থাকবে পরেরটাও। তো সামনের সপ্তাহে রিপোর্ট বুধবারে আবার করে নেবো, তো সেটাই তার জন্য এখানেই দেখিয়ে নিলাম। মানে তোমার গিয়ে বুকিং করে নিয়েছিলাম, সন্ধ্যা দিকে ডাক্তার বসে বসলো। তারপর তোমার গিয়ে কম্পিউটার দোকানে এখানে ওয়েট করছিলাম, কারণ তোমার গিয়ে আমি যে দোকানে ফর্ম ফিল আপ করেছিলাম তো সে দোকানে মানে বন্ধ ছিল, খুলে না, 12টার দিকে ওরকম টাইমে খুললে। তো অন্য একটা কম্পিউটার দোকানে তোমার গিয়ে, কারণ পিডিএফটা বের করতে হবে প্রিন্ট আউট করে, আর কালারিংটা করতে হবে, কারণ তো প্রিন্ট আউট দিয়ে বের করছিলাম, তারপরে যাচ্ছিলাম হাসপাতাল থেকে ঢুকে গেলাম, দেখতে পাচ্ছ। তো হাসপাতালে তোমার গিয়ে আগে জমা দিতে হবে, কারণ টাকাটা অ্যাপ্রুভ হতে টাইম লাগে, তো জমা দিতে হবে, তার জন্য যাচ্ছিলাম। কারণ বাবা ততটা চেনে না, তার জন্য আমি গিয়েছিলাম ওটার জন্য, তার জন্য গেলাম ওখানে গিয়ে তারপর বললো যে হবে না, মানে তোমার ম্যাডাম আসেনি, যে ম্যাডাম এসব মানে ফান্ডের টাকা দেয়, তার পিএম ফান্ডে যেরকম ম্যাডামটার নাম সোনালি ম্যাডাম, তো পিএম ফান্ডের টাকাটাও মানে ওনার কাছে থেকেই নিয়ে করতে হয়, তো হলো না কাজ। তো তারপরে বাড়ির দিকে চলে আসলাম, কী করবো, কারণ তারপরে ভাবলাম যে হাসপাতালে শুনি ডাক্তার কখন বসবে, বললো 7:30 8টার দিকে আসতে। তো ভাবলাম প্রেশারটা মাপবো, প্রেশারটা মাপা হলো না, বললো সন্ধ্যার দিকেই মাপতে হবে। ঠিক আছে তাহলে কী করবো, তো বাড়ির দিকে আসলাম, তো হলো না, কোনো কাজই হলো না। তো ওটা শুধু পিডিএফটা বের করা হলো, তারপরে বাড়ির দিকে আসলাম, দেখতে পাচ্ছ। তারপরে রাস্তায় যা রোদ্রু ছিল না বলার মতো না, আরে তো এইভাবে হেঁটে হেঁটেই যাচ্ছিলাম, কারণ বললাম না শুধু শুধু ভ্যানে ট্যানে রিক্সায় গিয়ে যাবো, রিক্সায় গেলে আর ঝাঁকি টাকি লাগে আরও প্রবলেম, তার চেয়ে হেঁটে যাওয়া আমার কোনো প্রবলেম হচ্ছে না। বিন্দাস যাচ্ছিলাম, বিন্দাস আসছিলাম, কোনো প্রবলেমই হয়নি হেঁটে যাওয়া। তো বাইরের দিকে আসছিলাম, দেখতে পাচ্ছ রুমের দিকে, বাইরের দিকে বলছো তো এখানে এটাই বাড়ি এখন, কী করা যাবে, 3 মাস 2 মাস থেকে আছি, আরও 1 মাস থাকতে হবে। তো এটাই বাড়িতে দিয়ে মানে রুমের দিকে আসছিলাম, তো দেখতে পাচ্ছ এটা <clears throat> এত গাড়ি ঘোড়া চলে না এখানে বলার মতো না, কারণ সামনে বাস স্ট্যান্ড আছে তোমার গিয়ে মুকুন্দপুর বাস স্ট্যান্ড, যেটাকে এখান থেকে বেশি দূর না, তোমার গিয়ে আমার রুম থেকে তোমার হাসপাতাল আমার কত 700-800 মিটারের মতো হবে, সামথিং ওরকমই হবে। কারণ এখানে যারা আছো মুকুন্দ ভবনের সাইডে তারা জানো, চেনো, মুকুন্দ ভবনের সাইডে, মুকুন্দ ভবন থেকে 50 মিটারের মতো হবে দূর আমার রুমটা, দেখতে পাচ্ছ। যাচ্ছিলাম এখন রুমের দিকে।
আর আকাশে ছিল প্রচণ্ড রৌদ্র, মানে কী বলবো, মানে দুপুরবেলা দুপুর টাইম তো একদম এখন 12টার মতো বাজে, তো রৌদ্র ছিল, মানে হাসপাতালে তো কোনো কাজ হলো না। সামনে দেখতে পাচ্ছি মুকুন্দ ভবন, এটা ভবন বলে এটাকে, সাদা বিল্ডিংটা দেখতে পেলে যেটা, এই বিল্ডিংটা এটা ভবন। এখান থেকে চার রাস্তা মোড় থাকে, এখান থেকে সামনে দিয়ে গেলে তোমার প্রগতি সংঘ ক্লাব, প্রগতি সংঘ ক্লাবের পাশেই আমাদের রুম। তবে তো যাচ্ছিলাম, দেখতে পাচ্ছ এখানে গাড়ি ঘোড়া প্রচণ্ড জ্যাম থাকে সবসময়ের জন্য। তো ওয়েট করছিলাম একটু গাড়ি ঘোড়া মানে ফাঁকা হওয়ার জন্য, রাস্তা পার হতে হবে। তো মানে আর রৌদ্র ছিল মানে বলার মতো না, ঠান্ডার দিনে ছিল এত রৌদ্র থাকে, আর টুপিটা ছিল আজ বলে অনেকটাই আরাম পেয়েছিলাম। তারপর রুমে চলে আসলাম। রুমে চলে এসে তোমার জন্য দুপুরে চান টান করে তারপরে ফ্রেশ হয়ে তার জন্য রান্না করছিল মা। আজকে দুপুরে খাওয়া দাওয়া করছিলাম, তোমার গিয়েছিল আজকে মানে আজকে বৃহস্পতিবার ছিল তো, আর বৃহস্পতিবারে তোমার গিয়ে বাবা নিরামিষ খায়, তো বাড়িতে থাকলে তো নিরামিষই খেতাম, তো আমরা মাছ খাই, আমরা খুব প্রবলেম নেই, কিন্তু বাবা নিরামিষ খায়, তার জন্য বাবা আসছে, তার জন্য তোমার গিয়ে নিরামিষই করছে। তো আমার জন্য তোমার গিয়ে পনির, মানে পনির বলতে ছানার তরকারি করেছে তোমার গিয়ে লাউ দিয়ে, আর ডাল, আর তোমার গিয়ে সবজি এটা থাকছে। তো কারণ ছানা তোমার গিয়ে তোমার তো ডবল তোমার দুধ দিয়ে বাড়িতে ছানা বানিয়ে তারপরে সেটাকেই খাওয়াচ্ছিলাম, কারণ তোমার কিনা ছানা বা কিনার পনির আমি খাই না তোমার গিয়ে, তো বাড়িতে বানিয়ে তবে সেটাই খাই, সেটাই সবথেকে ফ্রেশ, সেটাই খাবে। তোমরা সাজেস্ট করবো তোমাদেরকেও সেটাই খাবে। তো সেটা দিয়েই খাওয়া দাওয়া করছিলাম দুপুরে আজকে। তো দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে আবার তো যেতে হবে তোমার কি সন্ধ্যার দিকে হাসপাতালে, কারণ ডাক্তার দেখাতে হবে। ডাক্তার কী বলে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, ডাক্তার কী বললো, কেমন কী বললো। তো সেটাই তো যাচ্ছিলাম আজকে দুপুরে খাওয়া দাওয়া করছিলাম, এই দিয়ে নিরামিষ খাওয়া দাওয়া করছিলাম। বলে থাকে মানে তোমার গিয়ে আমার দুপুরে যে কোনো মানে সোয়াবিন থাকবে, নয় পনির থাকবে, নয় তোমার গিয়ে মাছ কিংবা মাংস কোনো দিন এসব থাকেই, মানে এক প্রোটিন জিনিস তো থাকবে, আর ডাল থাকবেই, আর তোমার সবজি, এই তিনটা জিনিসই থাকে। আর তোমরা জানো সবাই যে আমার পড়াশোনার জন্য আমি সেরকম আদার্স কিছু খাচ্ছি না, তোমরা সবই খেতে পারবে, অতটা প্রবলেম নেই। ডাক্তারের কাছে শুনে নেবে অবশ্যই, তারপরেও আমার কথা না, বা ডাক্তারের কাছে শুনে তারপরেই খাবে। আমি সাজেস্ট করবো সবাইকে। আমি বলছি না যে আমার ভিডিও দেখে তোমরা আমার মতো করে চলো, সেটা না, তোমরা তোমার ডাক্তারের পরামর্শ নিয়েই চলবে অবশ্য। এটা আমি 100 বার সাজেস্ট করবো। তুমি আমার কাছে সেটা দেখতে পারো যে আমি কীভাবে করছি, বাট তোমাকে সাজেস্ট করবো তুমি একবার ডাক্তারের কাছে শুনে তারপর তুমি সেটা করবে। যে কোনো জিনিস করার আগে একবার ডাক্তারের কাছে পারমিশন নিবে বা শুনবে, তারপরে তুমি জিনিসটা করবে। কোনো ইউটিউব ভিডিও দেখে আমি বলবো না যে কারো ভিডিও দেখছো বা কী করছো সে সেরকম কীভাবে চলছে সেভাবে তুমিও চলবে, সেটা কখনোই করবে না। তুমি সেটা তুমি দেখো, বাট সেটা দেখে তুমি ডাক্তারের কাছে একবার শোনো যেভাবে চলা যাবে কিন্তু, তারপর তুমি সেটা করো। আমি সাজেস্ট করবো সেটা সবসময়ের জন্য। তো সেটাই তো হাসপাতালে তো কোনো কাজ হলো না। তারপর আমি খাচ্ছিলাম, তো আর বাবাকে তোমার গিয়ে আমি এখন বাজে একটা, হ্যাঁ একটার মতো ওরকম টাইমেই খাই আমি, 1টা বাজে। তারপর আমি বাবাকে পাঠিয়ে দিলাম, কারণ আমার হাসপাতালে তো ওটা সিএম ফান্ডে ওটা জমা হলো না, ম্যাডাম ছিল না, তাই জন্য বাবাকে পাঠিয়ে দিয়েছিলাম যে বাবাকে জমা দিতে বললাম। তো বাবা গিয়েছে, আমি খাচ্ছিলাম, তো বাবা গিয়েছে, তো বাবা তারপর একটু পরে আসলো, এসে নিয়ে বললো 2টার দিকে ওরকম টাইমে আসলো, এসে নিয়ে বলছে কি যে মানে আমাকে যেতে বলছে আবার, মানে বাবা জমা দিয়ে আসে অবশ্য, ওখানে ফোন নাম্বার দিয়ে দিয়েছে, ওটার মধ্যে একটা সিগনেচার করে দিয়েছে, মানে 2 কপি করতে হয়, এক কপি জমা নিয়ে নেবে, এক কপি দিবে। আর হাসপাতালে ওটা অ্যাপ্রুভ হতে তোমার গিয়ে 1 থেকে 1.5 মাস টাইম লাগে। তো মিনিমাম ধরুন 20 দিন মানে 20 দিন লাগে, 20 দিনের আগে হয় না টাকাটা, মানে তোমার নামে হবে না, 20 দিন লাগবে মিনিমাম, বাট ওখান থেকে 1 মাস থেকে 1.5 মাস লেগে যায়। তো সেটাই তো বললো যে আমাকে যেতে বললো একদিন, যে মানে সবটা বলে মানে বুঝিয়ে দিবে, কারণ বললো যে আপনি তো বুঝবেন না বাবা, কারণ তোর কম বুঝে, তো বাবাকে বললো আপনি তো বুঝবেন না, আপনার ছেলেকে একদিন পাঠিয়ে দিন, তারপরে সবটা মানে বলে দেবে। তো আমি যাবো একদিন, সেটাই দেখি কবে যাই, একদিন যাবো, জেনে শুনে আসতে হবে, যাবো 3-4 দিন সামনের সপ্তাহ দেখি আবার ডাক্তার দেখানো, যদি বাবা আসে তো আসলো, আচ্ছা আমি যাবো একদিন সোমবার মঙ্গলবার তুই দেখি যা যা একবার কথা বলতে, কারণ তোমার কি ওটা বিকালের দিকে যেতে হবে না, কারণ একটার পরে একটার আগে আসে না ম্যাডাম, ওটাই হচ্ছে প্রবলেম। কারণ তখন যদি আসতো তাহলে হয়ে যেত, সবটা শুনে যেতাম, বাট একটার আগে তো আসে না। আর তোমার কি আমি সেটা শুনতে বলেছিলাম যে পিএম ফান্ডের টাকাটা যে মানে আমার বেঁচে ছিল 20,000 22,000, সেটা পরে ইউজ করা যায় কি না, তো সেটা আর ইউজ করা যায় না, কারণ তোমার ওটিতে যেটা লাগে সেটাই মানে যতটা যদি বেঁচে যায় সেটা রিটার্ন চলে যায় তোমার সরকারি খাতায়, তো সেটা আর হয় না অন্যভাবে। আমি ভাবলাম যদি অন্য কিছু ইউজ করা যায়, ডাক্তার দেখানো বা ব্লাড টেস্ট করা, বাট এই সিএম ফান্ডের এই টাকাটা ব্লাড টেস্ট করা যায় বলে ডাক্তার দেখানো যায়, মানে সবই করা যায়। তো সবশেষে ছিল তোমার গিয়ে দই ছিল, দই থাকে এখন, দই মানে খাই মাঝে মধ্যে, কারণ দেখলাম তো বাড়িতে গেলে তো আর দইটা পাবো না সেরকম হয়তো, কারণ গরুর দুধ খাওয়া যাবে না, কিনা দুধ খেতে প্রবলেম হয়ে যায় বাড়িতে গিয়ে, আমার মেন প্রবলেম। কারণ আমার টাউন আমার অনেকটা দূরে, জানো আমি ডায়ালিসিস করতে যেতাম যেখানে, সেখানে আমার বাড়ি থেকে মানে 9-10 কিলোমিটার, তো রোজ দিন গিয়ে গিয়ে তোমার দুধ টুধ আনা তো সম্ভব না। আর তারপরে দুপুরের খাওয়া দাওয়া করে তারপর গিয়ে তোমার গিয়ে রাত হয়ে গেছে, রাত 8টা বেজে গেছে এখন।
দেখো এখন।
তো 8টার দিকে ডাক্তার বসবে বলছে, তো তার জন্য এখন 8টার মেডিসিনটা খেয়ে তারপরে চলে যাচ্ছিলাম তোমার গিয়ে ডাক্তার দেখাতে যাবো, রেডি হয়ে গেলাম দেখতে পাচ্ছ। তো এখন ডাক্তার দেখানোর জন্য যাচ্ছিলাম, তো আমি আর বাবাই যাচ্ছিলাম আবার। তো 8টার মেডিসিনটা খেয়ে যাচ্ছিলাম, কারণ জানি 1-1.5 ঘন্টার মধ্যে তোমার গিয়ে হয়ে যাবে আশা করছিলাম, মানে 1-1.5 ঘন্টার মধ্যে হয়ে যাবে। বাড়িতে এসে তারপর রুমে এসে আবার রাতের খাবারটা খেয়ে 10টা থেকে মেডিসিন আছে, মেডিসিনটা খাবো। তো মেডিসিনটা তার জন্য আমি নিয়ে যাই না, সেটা ভেবেছিলাম যে কারণ নিয়ে যাইনি তার জন্য মেডিসিনটা, কিন্তু তোমরা কখনো ওই ভুল করবে না, মেডিসিনটা অবশ্যই নিয়ে যাবে। তার জন্য আমাকে আবার দৌড়ে বাইরে আসা হচ্ছে। কেসটা কী হয়েছে, ওখানে ডাক্তার দেখাতে গিয়েছি, তো মানে ভিড় হয় না, এমনি দিন তো ভিড় হয় না, বাবা আগে মেয়ে দেখিয়েছে, রিপোর্ট টিপোর্ট দেখিয়ে নিয়ে আসে, কোনো ভিড় হয়নি। বাট আজকে যে এত ভিড় হয়েছে মানে বলার মতো না, সব কেশবশীলের কাছে ভিড়, মানে যাওয়ার পরে দেখি 8-10 জন সামনে লাইন, তো তাদের হতে হতে আর প্রথমের দিকে কি জানি না কেন অনেকটা দেরি করছিলো, একটা পেশেন্ট তোমার গিয়ে 20 মিনিট 25 মিনিট করে লাগাচ্ছিলো, মানে অনেক টাইম লাগছিলো। তা দেখলাম দেখতে দেখতে দেখি 9:30 পার হয়ে যাচ্ছে, তারপরে মানে শেষ হচ্ছে, তারপরে 5-6 জন আছে সামনে। তারপর আমি কী করবো, তো বাবাকে বললাম যে বাবা ঠিক আছে তুমি লাইন দিয়ে থাকো, আমি রুমে যাই, রুমে গিয়ে আমি 10টা মেডিসিনটা খেতে হবে আমাকে, তো মেডিসিনটা খেয়ে আসি, তারপর মানে কিছু খাবার খেয়ে তারপর মেডিসিনটা খেয়ে তারপরে চলে আসি। তারপর আমি রুমে চলে আসলাম একা একা এসে নিয়ে, তারপরে গিয়ে রুমে এসে তোমার গিয়ে রুটি খেয়ে এলাম, রাতে রুটি সবজি খেয়ে তারপর 10টার দিকে মেডিসিনটা খেয়ে 5-10 মিনিট লেট ওয়েট করে তারপর বাবা ফোন করলো, যে বললো হয়ে গেছে, এখন সামনে এক দুজন আছে চলে আয়। তারপরে আমি গেলাম ওখানে 10টা 10:15টার দিকে হাসপাতালে গেলাম। তারপরে গিয়ে আমি বললাম যে, তো গিয়ে দেখি হয়ে বাবা দাঁড়িয়ে আছে, সামনেই আছে, আগে পিছনে পেশেন্টকে মানে ঢুকে দিয়েছে, আমি যাইনি তার জন্য। তো সামনে গিয়ে তারপরে আবার ডাক্তার দেখালাম, দেখিয়ে নিয়ে তারপরে বাড়িতে আসলাম। বুঝতে পারো মানে এমন কেস হয়েছে, একা একা আসি রাত করে রুমে রুমে এসে খাওয়া দাওয়া করেছি, আবার গেছি, যেতে হয়েছে, কিছু করার নেই। তো অনেক টাইম হাসপাতালে বসেছিলাম, এটা আগে করেছিলাম ভিডিও দেখতে পাচ্ছ, মানে হচ্ছে না, অনেক টাইম বসে বসে বিরক্ত লেগে বোরিং লেগে গেছে একদম, মানে এত টাইম বসেছিলাম না বলার মতো না। তারপরে ওখানে 10টা বা ডাক্তার দেখিয়ে আস্তে আস্তে কটা 10:45 মতো বেজে গেছে আমাদের, মানে কী বলবো। আর আমি গেছি, আমার আজকে আমার ভাগ্যটাই খারাপ, মানে এত ভিড়। তারপরে দেখো বাইরের দিকে আসতেছিলাম, তো কী করবো, হাসপাতাল থেকে বেরিয়ে এসেছিলাম, দেখতে পাচ্ছ, তো কিছু করার নেই। ওকে, আর ডাক্তার কী বললো অবশ্যই তোমাদের সামনে ভিডিও নিয়ে বলবো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ওকে বাই, ভালো থেকো সবাই।